বিকাশ ভবনে ভাঙচুর, সরকারি কর্মীদের আটকে রাখা, সরকারি কাজে বাধা সহ একাধিক অভিযোগে চাকরিহারা শিক্ষক রজত হালদারের হাজিরা বিধাননগর গোয়েন্দা শাখার দপ্তরে। বিধাননগর গোয়েন্দা শাখার দপ্তরে পৌঁছেছেন তার হাজিরা, রজত হালদারের হাজিরা এবং বিকাশ ভবন ভাঙচুর, সরকারি কর্মীদের আটকে রাখা ইত্যাদি নানান অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আমাদের সহকর্মী বিধান এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের সঙ্গে। বিধান,
দেখো, একেবারে মে মাসের পনেরো তারিখ আমরা দেখেছিলাম যে চাকরিহারা শিক্ষকদের বিকাশ ভবন অভিযানকে কেন্দ্র করে একেবারে ধুমধুমার পরিস্থিতি। বিকাশ ভবনের যে মূল গেট, সেই গেট ভেঙে যায়। পরবর্তী সময় দেখা যায় যে একেবারে সেই বিকাশ ভবনে আসা সরকারি কর্মচারী থেকে শুরু করে সাধারণ মানুষ বিভিন্ন কাজে আসা তাদেরকে আটকে রেখে মূলত আন্দোলন করছিল এবং পরবর্তী সময় রাতের বেলা পুলিশের তরফ থেকে লাঠিচার্জ এবং তারপরেই দেখা যায় যে বিধাননগর পুলিশের তরফ থেকে একটি সুমোটো মামলা রুজু করা হয়, যেখানে কিন্তু একাধিক চাকরিহারা শিক্ষক তাদের বিরুদ্ধে মামলা করা হয় যে সরকারি কাজে বাধা দেওয়া, সরকারি সরকারি জিনিস ভাঙচুর এবং এরপরে সরকারি কর্মীদের আটকে রাখা সহ একাধিক অভিযোগ তাদের নামে ছিল। এবং সেই কারণেই কিন্তু একের পর এক চাকরিহারা শিক্ষক তাদেরকে ডেকে পাঠানো হয় গোয়েন্দা দপ্তরে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, তাদেরকে ভবিষ্যতে আবারও ডাকা হতে পারে বলে এমনটাও জানান যে আন্দোলনে যারা মূল নেতৃত্ব দিয়েছিল মূলত তাদেরকেই একের পর এক ডাকা হচ্ছে। আজকে একেবারে রজত সরকার নামে এক চাকরিহারা শিক্ষক তাকেও ডেকে পাঠানো হয়। যদিও সেই রজত সরকার তিনি সেই গোয়েন্দা দপ্তরে ঢোকার আগে তিনি দাবি করেন যে তিনি এই সমস্ত ভাঙচুর বা সরকারি কর্মচারীদের আটকে রাখার পেছনে তার কোনো হাত নেই। যদিও এখনো পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আচ্ছা,
রজত সরকার তিনি এখনো পর্যন্ত গোয়েন্দা দপ্তরে রয়েছে।
বেশ, অনেক ধন্যবাদ বিধান, নজর রাখুন।